আপনার আপনাদেরকে তো আমরা আসলে খেয়াল করছি জুলাই মাস থেকে জুলাই দু হাজার চব্বিশ থেকে খেয়াল করছি যে অনেকেই বলে থাকেন এবং এটা আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রমাণও পেয়েছি যে সবচেয়ে বেশি সূক্ষ্মভাবে জিনিসগুলি বিবেচনা করতে পারেন আপনি দ্রুত আপনি এটা বিবেচনা করতে পারেন এবং আপনার একটা মত থাকে আপনি কি খেয়াল করতেন যে ধরেন আব্দুল কাদেরের যে ফেসবুকের যে স্ট্যাটাস পরপর যেগুলি দেওয়া হলো শিবিরের পক্ষ থেকে বা সাদিক য়ে সাহেবের অনুসারীদের পক্ষ থেকে এগুলির যেটা জবাব দেওয়া হলো পরবর্তী প্রেক্ষিতে নাহিদ সাহেব যেগুলির আবার জবাব দিলেন আবার ধরেন পাঁচ আগস্টের স্মরণের অনুষ্ঠানে আপনাদের গুরুত্বপূর্ণ নেতারা যেভাবে কক্সস বাজার গেলেন আবার তাদেরকে যে শোকজ দেওয়া হলো এই পুরোটা যিনি এরকম মনে হয় না যে জুলাই আন্দোলনের মানে আপনি লেন্স থেকে দেখা না দেখার কথা বলতেছিলেন কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে এইটা আপনার মনে হয় কিনা দেখেন ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে তো স্বাভাবিক ভাবেই মানে এই বয়সের মানুষজনের মধ্যে দ্রুত দ্রুত করে ফেলার বা এক ধরনের থাকার তো একটা এটা আমি মনে করি তবে এইটা আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক কিংবা সামনে হয়তো ডাকসু আছে বা আহ আরো কিছু বিষয় এটা নিজেদের মধ্যে ছোটখাটো মতন আমি মনে কারণ। এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন যারা কোন গণভ্যুত্থানে স্টেক হোল্ডার ছিলেন যারা অংশগ্রহণ করেছিলেন কিন্তু আহ আহ আওয়ামী লীগের প্রশ্নে বলেন ফ্যাসিবাদের প্রশ্নে বলেন একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে বলেন আমি দেখেছি যে সবাই কাজ করছে সবার কর্ম পন্থা হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে বা অনেক যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন শোকস বা অনেকগুলো মনে হতে পারে যে এরা বাচ্চামি করতেছে বা তো ওই বয়সের একটা বিষয়টা আছেই কিন্তু আমার মনে হয় না যেটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায় না আমার মনে হয় যে তারা যদি আমি পজিটিভ অর্থ বলি পার্টি চালানোর জন্য চাঁদা হোক বা অন্য অন্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক আহ বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ এইভাবে আপনি দেখেন কিনা আপনি যেটা বললেন সেটা বয়সের একটা কিন্তু দেখেন এই এই বিষয়গুলো তো আছেই মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে যে মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক তো আবার এনসিপি মনে করে যে মনে করতে পারে যে যেহেতু গণবুদ্ধের অধিকাংশ নেতাই এখানে আমরা এই একমাত্র মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার তো এইগুলো নিয়ে মতানৈক্য মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে ছাত্র সংসদ নির্বাচন টাকা পয়সা দিয়ে আছে কিনা সেটা একটু বলেন হ্যাঁ একদম টাকা পয়সা দিয়ে আছে কিনা i'm on my own. টাকা আমি অন্তত অন্তত দেখি না এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে আমার কথাটা বললো না এই কথাটা বলতে গিয়ে আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে তবে আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি মানে যদি কমিউনিকেশন থাকে জুলাইয়ের বিভিন্ন পক্ষের মধ্যে তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে ইয়া করা যায় জনসমুখে হাস্যকর পরিস্থিতি কিন্তু ঠিক আছে আমি এই প্রসঙ্গে যাই অনেক সময় আপনার এবং জন মাহফুজ আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বাকি সহযোদ্ধারা আমি এভাবে যদি বলি বাকি সহযোদ্ধারা যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন আপনারা সেখানে যাবেন কবে কেন যাচ্ছেন না আসলে যাবেন কিনা সেগুলো নানারকম প্রশ্ন ওঠে আমি সেইখান থেকে আসলে আহ সরাসরি প্রশ্ন করতে চাই যে আপনার মানে মাহফুজ আলমের উত্তর তো মাহফুজ আলম জনা মাহফুজ আলমের সাথে দেখা হলে নিশ্চয়ই তিনি দিবেন কিন্তু আপনার কাছে প্রশ্ন যে আপনি রাজনীতিতে কবে যাবেন পদত্যাগ করবেন কিনা সরকারে থাকবেন কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কিনা অনেকে বলে থাকেন যে আপনি হয়তো রাজনীতি করবেন ভোটও করবেন কিন্তু যতদিন পারা যাচ্ছে ততদিন আপনি আপনার সরকারি বাসভবনে বা সরকারি পদে থাকতে চান মানে আপনি মানে আপনি আবার খুবই প্রিয় সেজন্য বলি যে অনেকে বলে থাকে যে আপনি আহ পতাকাবাহী গাড়িতে আরো কিছুদিন চড়বেন তারপরে ইলেকশন যখন এগিয়ে আসবে তখন আপনি গিয়ে রাজ মানে দেখেন পতাকাবাহী গাড়ি বা এই বিষয়গুলো মানে এটা আমরা কখনো চাইও নাই বা এটার প্রতি আমাদের ওই কোনো মোহও নাই আমার দিক থেকে বিষয়টা হচ্ছে কিছু দায়িত্ব নিয়ে তো আমি এখানে আসছি এবং কিছু দায়িত্ব গণভুত্থানের সময় সেই সময়টাতে যখন আহ সমন্বয়করা আমাদেরকে সিলেক্ট করে তখন থেকেই দেয়া যে এই সরকারকে জুলাই গণভুত্থানের পক্ষে রাখা পক্ষের ডিসিশন গুলো নেওয়ার ক্ষেত্রে প্রভাবিত করতে করা এবং ভয়েসটা যাতে থাকে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য সরকারে আসা তারপরে যদিও অনেক অন্যান্য मिनिस्टर দায়িত্ব আসছে ফর্মাল দায়িত্ব আসছে তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এখনো আমাদের কিছু কাজ বাকি আছে এটা বড় মাইলফলক হচ্ছে এই যে ঘোষণাপত্রটা আমরা ইয়া করতে পারলাম জুলাই ঘোষণাপত্রটা দেয়া সম্ভব হলো এখনো জুলাই সনদ বাকি আছে পারসেপশন তৈরি করে প্রত্যেকটা তো আপনি বা আমি বসে বসে উত্তর দিতে পারবো না না আপনার কাছে কি এটা মনে হয় না যে ধরেন আপনি বাংলাদেশে মানে আমি সাংবাদিকতা করি বলে আমি দেখি যে বাংলাদেশে যে কজন একজন তারকা আছেন আপনারা তার মধ্যে আপনি তার মধ্যে সবচেয়ে বড় তারকাদের একজন এখন সেটা জুলাই আন্দোলনের জন্য হোক পরে বা সরকারে যাওয়ার কারণে হোক জন্য এই ধরনের ইয়া তো থাকারই কথা কিন্তু আপনার ইঙ্গিতই কি এইটা ছিল যে এই সার্ভেলেন্সটা সরকারের ভিতরে যে অনেকগুলি কেন্দ্র বা সরকার তাদেরকেও করতেছে আমি আরো সরাসরি বলি এটা কি কোনো গোয়েন্দা সংস্থাকে আপনি ইঙ্গিত করেছিলেন হ্যাঁ আমি আমি এর আগেও বলছি যে কিছু রিপোর্টের ব্যাপারে আমি একটা সংবাদ সম্মেলনে বলতে গিয়ে বলছিলাম যে আমাকে হাউস থেকে যোগাযোগ করে বলা হয়েছে যে এইটা তো আমাকে আমাদেরকে চাপ দিছে করার জন্য এবং এটা টেক্সটা আমি হাউজে ফোন করে জিজ্ঞেস করছিলাম যে আপনারা যে একটা নাম্বার লিখলেন এখানে এটা কিসের রেফারেন্সে লিখছেন আপনাদের ইনফো ইয়াতে তো রিপোর্টে তো লেখা জানা গেছে জনশ্রুতি আছে এই কিসের রেফারেন্স আপনারা লিখলেন তখন বলে এটা আমাদেরকে একটা গোয়েন্দা সংস্থা থেকে দিয়ে চাপ দেওয়া হয়েছে এটা রিপোর্ট করার জন্য তো এই যে এটা তো সরাসরি আছে আমি সরাসরি কয়েকবার বিভিন্ন জায়গায় বলছি এবং এটাকে এই মানে আমরা এমন একটা কমপ্লেক্স সিচুয়েশনের মধ্যে আছি যেখানে আসলে আমার কোন প্রতিষ্ঠান আমার বিরুদ্ধে আসলে কাজ করছে কিনা এইটাও আসলে বোঝা অনেক সময় মুশকিল হয়ে যায় আর কি খুবই ইন্টারেস্টিং তবে আমি আপনাকে একটা তথ্য হিসেবে একটা জিনিস জানায় রাখি সরকারের মানে সরকারের ভিতরকার অঙ্গগুলি আসলে এভাবেই কাজ করে মানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি সরকারের অনেক মন্ত্র মানে বিগত সরকারের অনেক মন্ত্রীর বিরুদ্ধে যেসব রিপোর্ট হয়েছে তার অনেকগুলি আবার গোয়েন্দা সংস্থাও দিয়েছে আবার এইটা কিন্তু সব সরকারের সময় করা হয় যেমন ধরেন নাইকো দুর্নীতির সঙ্গে বিএনপির জ্বালানি প্রতিমন্ত্রী যে সম্পৃক্ত ছিলেন সেটা গোয়েন্দা সংস্থার সরবরাহ করার রিপোর্ট এরকম নানাভাবে এটা একটার মধ্যে থেকে একটা এরকম হইতে থাকে এটা চেক এন্ড ব্যালেন্স সরকার সময় করে কিন্তু সেটা নিয়ন্ত্রণ জাতীয় স্বার্থে জাতীয় স্বার্থের বিষয় হলে কোনো সমস্যা নেই আমি মনে করেন কোথাও জাতীয় স্বার্থে ভঙ্গ করার জন্য কোনো বিদেশি কারো সাথে মিটিং করতেছি গোপন বঠন করতেছি সেটাও আপনি সমস্যা নেই কিন্তু আপনি আমার একেবারেই ব্যক্তিগত আহ যেটা যেটাকে আপনি নেগেটিভলি ফ্রেমিং করার জন্য করেছে এটা তো নীতি বহির্ভূত হয় অবশ্যই নীতি বহির্ভূত হয় এবং আপনি সন্দেহ করছেন যে সরকারের ভিতরের যে অংশটুকু মানে মানে হ্যারি পটার ভাষায় বলতে হয় যাদের নাম আমরা নিতে পারতেছি না প্রমাণের অভাবে সেরকম কাউরেই আপনি সন্দেহ করতেছেন মানে ধরেন সামরিক গোয়েন্দা বাহিনী বা ওরকম কোনো কিছু নাকি আপনাকে ফ্রেমিং অনেকে অনেকেই আছে আসলে পাঁচই আগস্টের পরে আপনি একটু আগেও যেটা বললেন যে অনেকেই স্বার্থের জন্য যারা জুলাই কোন থানা আমাদের সাথে ছিল তারও হয়তো আমাদের বা আমার সাথে নাই আবার এনসিপির তো মনে করেন যে আমাদের অন্যান্য সহযোদ্ধারা যে রাজনৈতিক দলে আছে তাদের তো ওনারা তো ইউনাইটেড আছেন এক জায়গায় তো কেউ একজন বিপদে পড়লে বাকিরা হয়তো বাঁচাতে পারেন তো আমরা তো সরকার যারা আছে তারা তো ওই দেখা দেখা যায় যে যারা সাবেক সহযোদ্ধা তারাও আমাদেরকে বক্তব্যে বক্তব্যে গালাগালি গালি গালাস করছেন যে সরকার এই কাজটা করতে পারতেছে না ওইটা করতে পারতেছে না পরিষ্কার আমরা তো এক ধরনের এক ধরনের একা আমাদের তো কোনো বন্ধু নেই পরিষ্কার আমি আমি এই জিনিসটা খেয়াল করলাম যারা মাহফুজ আলম কয়েকদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুক স্ট্যাটাস সেখানেও তিনি একই ধরনের কথা বলছিলেন যে আসলে মানে নতুন রাজনৈতিক দলকে তিনি ইঙ্গিত করেছিলেন এই নানা ধরনের দুর্নীতির প্রসঙ্গ তিনি ইঙ্গিত করেছিলেন আপনারা কি সত্যি মানে এরকম সরকারের মধ্যে থেকে যদি এরকম ভালনারেবল থাকেন তাহলে তো আপনাদের আসলে মানে আমরা যারা আপনাদেরকে সমর্থন দিয়েছিলাম কি কিছু করার আছে এই ব্যাপারে মানে মানে এটা কি হতে পারে সেটা আমার একটা জানার ইচ্ছা যদি আপনাদেরকে আসলেই ফ্রেম করা হয় আসলেই যদি আপনারা এটার মধ্যে থাকেন আমি অবশ্য মানে আপনাদের বিরুদ্ধে অভিযোগগুলিও আমি একটু বলতে চাই আপনি কি মনে করেন যে মানে আমাদের আপনি এক দুই লাইনে বলবেন যে এখানে আমরা আসলে কি করতে পারি যেমন ধরেন সরকারের কোনো একটি গোয়েন্দা সূত্র যদি বরাদ্দে এটি জানায় যাদেরকে আমরা হুইসেল ব্লোয়ার বলি আপনার বিরুদ্ধেও কোনো খবর যখন করে বা তথ্য যখন দেয় তখন তো আমি এটা ছাপবই কিন্তু বা প্রকাশ করতেই চাইবো কিন্তু আপনি যদি মনে করেন যে এটা ফ্রেমিং করা হচ্ছে সেখানে সাংবাদিক হিসেবে আমার আসলে

হাওয়া থেকে বিভিন্ন ইনফরমেশন আসলে ছড়ানো যেটা হচ্ছে আপনার কাছে হয়তো টিভি চ্যানেল আছে বা আপনার কাছে সেই সক্ষমতা আছে সেই আছে বলেই যে সেটা করবেন এটা তো অনুচিত যেমন মনে করেন যদি বাংলাদেশের লাস্ট যে রিপোর্টটা আমাকে নিয়ে বিশেষ করে আমার বাবাকে নিয়ে করা হলো এটার বিষয়ে যদি আমি বলি যে আপনিও তো দেখছেন আপনি একজন জার্নালিস্ট হিসেবে আমি আমি এটা প্রসঙ্গে আমি এটা প্রসঙ্গে আলাদা করে আসব কারণ এই ব্যাপারগুলি আপনি আসলে ভিশন ইশাক আহমেদ তার মালিক তার নানারকম বিষয়ে জড়িয়ে গেছে সেটা আমি একটু ধার্মিকভাবে আসি এটা আপনি একটু রাখুক এখানে থাকুক কারণ আমি এটাতে আপনাকে প্রশ্নই করতে চাই আমাদের অনেক দর্শক আপনি আসবেন শুনে এই এইসব প্রশ্নগুলি আমাকে করতে বলেছেন আমি এই প্রশ্নগুলি করবো আপনার বাবাকে নিয়ে আপনার এপিএস হ্যান ত্যান এগুলি নিয়ে এগুলি আমি করবো কিন্তু আমি একটু আসি আমার কাছে এর এর আগে যেটি জানার দরকার গোপালগঞ্জে যেদিন এনসিপির কেন্দ্রীয় নেতারা আক্রান্ত হলেন সেদিন আপনি ঢাকার পুলিশ কন্ট্রোল রুমে বসেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে এবং সেটার ফেসবুক পোস্টে আমরা এটা ছবিও দেখেছি জানাব আসিফ মোহাম্মদ সচিব এই ছবিটা আমার ভালো লাগে নাই এটা যে আমার ভালো লাগে নাই এইটা আমি আমার বিভিন্ন কথা আমি বলতেও চেষ্টা করেছি জানতেও চেষ্টা করেছি আজ আপনি কি পেলাম তাই আপনার কাছে একটু জানতে চাই আপনি কোন ক্ষমতা বলে সে একটা কন্ট্রোল রুমে বসেছিলেন এবং আপনি কি নির্দেশ কাকে দিচ্ছিলেন যে মানে এটা করতে হবে বা ওইটা করতে হবে এরকম কি নির্দেশ আপনি দিয়েছিলেন আমি আমি কাউকে কোনো নির্দেশ দিচ্ছিলাম না আমি সেখানে একটু মানে মূলত আমি হচ্ছে সরকারের আইন শৃঙ্খলা বিষয়ক যে উপদেষ্টা কমিটি সেই কমিটির সদস্য এবং সেটা হিসেবে আইন শৃঙ্খলা বিষয়ক ইয়াতে আমার থাকার ক্ষেত্রে ফর্মাল আসলে অফিসিয়াল কোনো বাধা নাই এবং সেখানে ওই সময়টা তো খুব ক্রাইসিস সিচুয়েশন যাচ্ছিল সেখানে যে ধরনের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারত তো সেই জায়গা থেকে আমি একটু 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 করে শুনে শুনে আসি সরকার আইন শৃঙ্খলা বিষয়ক কমিটিতে আর কে আছে মানে স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি আর কোন উপদেষ্টা কে আছেন আহ হ্যাঁ আরো প্রায় উম এটা হয়তো বারোজন উপদেষ্টার আইন শৃঙ্খলা বিষয়ক আইন শৃঙ্খলা বিষয়ক কমিটির সব উপদেষ্টাই মোটামুটি সদস্য নাকি বারো তেরো জন